বাজিতপুরের বিএনপির নেতা কর্মীরা সবসময় সহনশীল। আমি আরেকটি কথা না বললেই নয়, গত তিন দিন আগে আমরা বাইশ কিলোমিটার মানববন্ধন আপনারা করেছেন। ওই দিন মানববন্ধন করাকালীন কিছু সহিংস ঘটনা ঘটেছে, কিছু দুষ্কৃতিকারীরা আমাদের নেতা কর্মীদের উপর অত্যাচার করেছে, আমাদের নেতার উপর হামলা করা হয়েছে। আমরা কিছু বলি নাই। পক্ষান্তরে তারা আমাদের নেতা কর্মী আমাকে এবং আমার সেক্রেটারি জনাব মনির মনিরকে হত্যার হুমকি দিয়েছে, কবর করার হুমকি দিয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যাতে ওনাদের হেদায়েত করেন, ওনাদের শুভবুদ্ধির উদয় হয়। কবর খুঁড়ে মানুষের মন জয় করা যায় না। মানুষের মন জয় করতে হলে মানুষকে ভালোবাসতে হবে। আমরা যেমন মানুষকে ভালোবাসি, আমার সেক্রেটারি মনির যেমন মানুষকে ভালোবাসে, আপনারাও সেমন ভালোবাসার চেষ্টা করুন, তাইলে আর কবর খুঁড়তে হবে না। আপনাদের একটি কথা বলি, আল্লাহ যদি না মারে বান্দায় কিছু করতে পারে না। আপনারা অস্ত্র দিয়ে মহড়া দিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের অস্ত্র হাতে ধরেছে। এই লজ্জা কোথায় রাখি? আপনারা জোট থেকে এদের জোট সন্ত্রাস বাজিতপুর নিকলি শুরু করেছেন। বাজিতপুর নিকলি মানুষ এই সন্ত্রাস বহু আগে থেকে মোকাবেলা করে এসেছে। ভবিষ্যতে এই কাজ আর করেন না। অস্ত্র সহকারে সেনাবাহিনী হাতে ধরেছেন, আবার যদি অস্ত্র সহকারে ধরা পড়েন, এই নিকলিবাজির জনগণ কিন্তু আস্থা রাখবে না, রাখবে কিনা? অতএব সাবধান। ভালো হইলে ভালো হইতে পয়সা লাগে না, খারাপ হইতে পয়সা লাগে। খারাপ কাজ করতে পয়সা লাগে, ভালো কাজ করতে পয়সা লাগে না। মানুষের মন যথেষ্ট। আসেন সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে জিয়ার সৈনিক হিসেবে আগামী দিনে যাবে আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের তারেক রহমানের রাষ্ট্রনায়ক হতে পারে, দল যাতে ক্ষমতা আসে সেই জন্য একসঙ্গে কাজ করি। যে যেই জায়গায় থাকি না কেন, যেই পোস্টেই থাকি না কেন, আমাদের একটি লক্ষ্য, বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। কোথাও কারোর উপর কোনো অত্যাচার করা যাবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা বাস্তবায়নের চিঠি পৌঁছাইতে হবে। প্রত্যেককে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করতে হবে। প্রত্যেকটি জনগণের নিরাপত্তা এবং শান্তিতে ঘুমাইতে হবে তার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের লক্ষ্য, ঠিক কিনা?